হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই শপের মানে থ্রি পিসের অনেক রেসপন্স করেছিলেন, অনেক ভিউ হয়েছিল, অনেক ভিউয়ার্সরাই দেখেছিলেন, আর অবশ্য অনেকে এসেও কিনে নিয়ে গেছেন। তো আবারও নিয়ে এসেছি এই শপের গাউন আর হচ্ছে রেডিমেড থ্রি পিস। এখানকার মানে থ্রি পিসগুলি কিন্তু সত্যি অন্য দোকান থেকে একটু অনেক অন্যরকম। এই দেখুন, এটা হচ্ছে ফোর ফোর পিস স্টাইলে। দেখুন, চাইলে কিন্তু কোটিটা অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারেন, এটা আলাদা। আর ভিতরের পার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু। এই যে গলায় কাজ করা আছে, খুব সুন্দর, অনেক নাইস কিন্তু। দেখুন স্যালার ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন লুকটা এভাবে আসবে। এটা কয়টা কালার হবে?
দুটো কালার,
দুইটা কালার হবে। এটাই স্যালোয়ার ওনা নাকি? আচ্ছা, স্যালোয়ার ওনা নর্মালি শিপন ওনা আর চুড়িদার বা প্লাজো চলে আসবে। তো প্রাইস কত পড়বে?
ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। তো আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা জর্জেটের উপর রয়েছে, এটা কিন্তু কোটিটা আবার অ্যাটাচ করাই রয়েছে।
জর্জেটের উপরে
দেখুন কাজটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন। ওকে, প্রাইস কত পড়বে?
এটা সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর সাথে চুড়িদার আর জর্জেট ওড়না রয়েছে।
ওনা রয়েছে, ওনাটার সাথে টাকা কাজ আছে আবার।
এই যে ওড়নায়ও কিন্তু সাইডে যে পাইপিং করা রয়েছে, কাজটা ম্যাচিং করে, খুব সুন্দর কিন্তু। তো পছন্দ হলে কিন্তু এই শপটি অন্তত ঘুরে যেতে পারেন, কারণ অনেক দারুণ দারুণ কালেকশন রয়েছে বেবিদের প্লাস বড়দের।
টিস্যুর উপরে যেটা আপনার,
এটা হচ্ছে টিস্যুর উপরে, দেখুন
এটা পার্টিতে পরা যাবে।
এটার মধ্যে কালার হবে, দেখুন খুব সুন্দর কিন্তু। আর এটা কিন্তু একদমই পার্টি ওয়্যার একটা কালেকশন। আর এটা তো স্লিভসটা ভিতরে দেওয়া রয়েছে, এটা স্লিভসটা ভিতরে দেওয়া রয়েছে।
এটা একটা স্লিপ দেওয়া আছে, লং স্লিভ দেওয়া আছে, ইচ্ছা করলে স্লিপটা লাগাই নিতে পারবে।
ওকে, লং স্লিভস। ওকে,
হ্যাঁ, এই যে
এই যে এটা।
লং স্লিভ দেওয়া আছে, সেম ফেব্রিক।
আচ্ছা, তো খুবই নাইস কিন্তু, সাথে সালোয়ার রয়েছে আর ওড়না রয়েছে। আর এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে আঠারোশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। তো সুন্দর একটা গাউন দেখাচ্ছি। আচ্ছা, থ্রি পিস শেষ করে নিচ্ছি।
না, এটা এটা থ্রি পিসের ভিতরে একটা আছে, যেমন একটা তাঁতের উপরে ইন্ডিয়ান।
এটা হচ্ছে কটনের মধ্যে তাঁত, দেখুন। আর নিচে কিন্তু খুব সুন্দর করে যে কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা রয়েছে। যারা রেগুলার অফিস করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। প্রাইসটা কত পড়বে?
এটার ভিতরে এটা এটা হলো কি আর বারোশো হবে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখুন, এটার সাথে কালারও আছে, ডিজাইনও আছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু।
এটার সাথে আরেকটা ডিজাইনও আছে পুরোনো, ডিজাইনটা কাজটা সেম প্রাইস,
তো প্রাইসটা কিন্তু বারোশো টাকাই থাকবে। স্যালোয়ার ওড়না তো পেয়েই যাচ্ছেন সাথে, স্যালোয়ার ওড়না এই যে এই লুকে আসবে, মানে সেম প্রিন্টেই চলে আসবে। ওকে,
আপনার সেম ফেব্রিক দিয়ে সালোয়ারটা।
আর ফুললি কটনের উপরে করা রয়েছে।
আর এটা ওড়নাটা বিশাল বড়
ওড়নাটাতে এ দেখুন, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, এই যে দেখুন
শাড়ি, মিনি শাড়ি।
খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, তো আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি।
যেমন আপনার জর্জেটের ভিতরে একটা ফোর পিস টাইপেরই আর একটা ডিজাইন আছে, যেমন দেখেন।
এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু।
তবে এটা অ্যাটাচ করা যা, মানে এটা আপনার খোলা যাবে না আর কি। হ্যাঁ,
আচ্ছা, এটার কোটিটা অ্যাটাচ করাই রয়েছে, যে দেখুন অনেক সুন্দর কিন্তু।
এটা ব্যাক সাইডটা সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড। কত পড়বে?
এটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সাথে চুড়িদার আর হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর একটা গাউন দেখাচ্ছি, থ্রি পিস শেষ। আচ্ছা, তো গাউনও কিন্তু এখানে দারুণ দারুণ রয়েছে।
এটা হ্যাঁ থ্রি পিস আপাতত।
এই যে দেখুন, এই গাউনটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা হলো গিয়া আপনার পেপার সিল্কের উপরে, পেপার সিল্ক।
Paper silk. আচ্ছা, এটা বলে কি হচ্ছে পেপার সিল্কের উপর রয়েছে। এই যে দেখুন,
কাজটা অনেক বিছানা পিটানো কাজ করা আছে।
অনেক সুন্দর কিন্তু। এই যে দেখুন, তো এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে পঁচিশশো অনলি।
আচ্ছা, এটার প্রাইস আসবে অনলি পঁচিশশো টাকা, সাথে চুড়িদার আর ওড়না রয়েছে। হুম, তারপরে আরেকটা জর্জেটের উপরে দেখাচ্ছি।
তারপরে এটা হলো জর্জেটের উপরে, এটা আপনার কোনো গর্জিয়াস পার্টি ফাংশনের ড্রেস।
আচ্ছা, এইখানে চাইলে নর্মালও আছে।
কাজগুলো
নর্মাল বলতে অল্প কাজের বা বেশি কাজের, যার যেটা পছন্দ সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু জর্জেটের মধ্যে ফুললি কাজ করা রয়েছে।
দেখেন উপরে কাজটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে উপরে কাজটাও কিন্তু অনেক নাইস, মানে গর্জিয়াস কাজ করা আছে। এগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার, ব্যাক সাইডও কাজ আছে।
আবার ব্যাক সাইডটাও কাজ আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে তিন হাজার দুইশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো, সাথে চুড়িদার আর ওড়না পেয়ে যাবে। তারপর হোয়াইট কালার একটা ড্রেস দেখাচ্ছি।
এটা হলো গিয়ে কোটি স্টাইলেরই কালার করে, এটা ভিতরে চারটা কালারও আছে।
আচ্ছা, এটা কিন্তু কোটি স্টাইলে রয়েছে। এই যে দেখুন, অনেক নাইস কিন্তু। এই যে দেখুন, এই যে দেখুন, মানে গাউনও না আবার কামিজও না, মানে মাঝামাঝি একটা খুব সুন্দর কিন্তু। এই যে কোটি স্টাইলে, আর এই যে দেখুন অনেক নাইস কিন্তু। এটা কিন্তু একদম একটা পার্টি লুক দিবে পরলে। এটা প্রাইস কত পড়বে?
অনলি বাইশশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। কালার হবে, এটার হবে আর চারটা কালার।
চারটা কালার,
ওকে, বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। হুম, আচ্ছা, যারা হোয়াইট বেশি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখুন, এটা হোয়াইটের উপরে কিন্তু এই যে টিস্যুর উপরে কিন্তু কাজ করা আছে, আর সামনে বাটন দেওয়া রয়েছে।
জারদোজি কাজ।
খুবই নাইস কিন্তু, একেবারে একটা পার্টি লুক, মানে গাউন টাইপের।
এটা প্যান গলা রয়েছে দেখেন।
এটা ব্যান্ড কলার, ব্যান্ড কলারের মধ্যেও কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
এটা হাফ সিল্ক, প্রচুর ঘের,
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে অনেকটা ময়ূরকণ্ঠীর মতো কাজ, মানে একদম কাজটা ছড়ানো আসবে আর কি। এই যে দেখুন, তো কালারটাও সুন্দর। এটা হচ্ছে বডির পার্টটা।
কালারও আছে, তিনটা কালার আছে।
তো প্রাইস কত পড়বে?
এটা প্রায় পঁচিশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, সাথে চুড়িদার আর ওড়না রয়েছে।
আর একটা ড্রেস আছে, এটা খুবই
তো আরেকটা কামিজ দেখাচ্ছি, এটা হচ্ছে টিস্যু টাইপের মধ্যে, মানে একদম গর্জিয়াস কাজ করা।
অল ওভার কাজ করা, ব্যান্ড গলা সিস্টেম।
এই যে ব্যান্ড কলার রয়েছে আর ফুললি রেডি করাই রয়েছে। তো এটার প্রাইস কত আসবে?
এটা মাত্র আঠারোশো।
আচ্ছা, এটার প্রাইস আসবে হতে মাত্র আঠারোশো টাকা। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে উর্মি ফ্যাশন, এগারো নং বাইতুল আমান মসজিদ মার্কেট। এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে। আপনাদের কিন্তু নিউ মার্কেটের ভিতরে এসে ফোন দিলেই কিন্তু আরও ডিটেলসে বলতে পারবে কোন গলি দিয়ে ঢুকবেন, কিভাবে আসবেন। এটা হচ্ছে zero one eight one nine one three two seven four zero. তো অবশ্যই কিন্তু এই নাম্বারে কল দিলে আপনারা আরও ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ। আর এখানে কিন্তু অল মানে লেডিস আইটেম রয়েছে।
বললেন যে দোকানে দিয়ে চলবো।